সুপ্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। আমার প্রাণের শহর, আমার জন্মভূমি, আমার আত্মার শহর বগুড়া। আর এই বগুড়ার সকল মানুষকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আনন্দের সাথে আছেন। আজকে বগুড়াকে নিয়ে দুই একটা কথা না বললেই নয়। বগুড়ার চলমান যে প্রেক্ষাপট, আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই দেখে থাকি। তো চলেন এই বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করে আসি। বগুড়াতে অনেক বিখ্যাত সেলিব্রিটি আছে, ইউটিউবার আছে, ব্লগার আছে, টিকটকার আছে, যারা অনেক সম্মানের সাথে, যোগ্যতার সাথে তাদের আজকের পজিশন তৈরি করে নিছে। আমি তাদেরকে সাদর সংবর্ধনা জানাই, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। বিষয়টা হচ্ছে, আপনারা সবাই অবগত আছেন, কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বগুড়ার একটা বিখ্যাত ব্যক্তি ব্লেড বসকে নিয়ে খুব আলোচনা হচ্ছে, তোলপাড়। তো এই বিষয়ে দুই একটা কথা বলি। বগুড়ার কয়েকটা বিখ্যাত ইউটিউবার, ব্লগার আছে, যারা ফেসবুকে, ইউটিউবে, টিকটকে তাদের মানসম্মত অনেক ভিডিও আপলোড করে। আর এই ভিডিও থেকে তারা ভালো মাপের সেলিব্রিটি হিসেবে সম্মান আছে। তো এটা বগুড়ার গর্বের বিষয়, বগুড়াবাসীর জন্য আনন্দের খবর যে বগুড়াতেও এরকম কৃতি সন্তান আছে। তো বগুড়ার বিখ্যাত কয়েকটা ইউটিউবার, ব্লগারের কথা বলি, যেমন উল্লেখযোগ্য আছে হাসিবুল, সবুজ দা ভাইজান। সবচেয়ে বড় বিখ্যাত ইউটিউবার হচ্ছে হিরো আলম, যিনি পরপর এমপি নির্বাচন করছে, যাকে সারা বাংলাদেশের মানুষ চেনে। কিন্তু এই ব্যক্তিগুলো না, বগুড়ার একটা, সেটা রাস্তার ছেলে বলে টোকাই বলে, আসলে কাউকে ছোট চোখে দেখার কিছু নাই। ব্লেড বসকে নিয়ে খুব তোলপাড়। তারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম ভিডিও আপলোড দিচ্ছে, তারা ঈদ মার্কেট করে দিচ্ছে, তারা ভালো মাপের রেস্টুরেন্টে নিয়ে যায় খাওয়াচ্ছে এই ব্লেড বসকে। আবার হিরো আলম তাকে ইনভাইট করে হিরো আলমের বাসভবনে। এখানে বড় বিষয় না, এটা তারা করতে পারে, এতে আমার কোনো আফসোসও নাই, দুঃখও নাই। আমার প্রশ্নটা হচ্ছে একটা জায়গাতেই, প্রশ্নটা হচ্ছে ওই জায়গাতে। দেখেন আপনারা একটা জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করেন, সবুজদা ভাইজান একজন ভালো মাপের ভাইরাল ব্লগার, হ্যাঁ ঠিক আছে, সে তার যোগ্যতা দিয়ে ওই পজিশনে দাঁড় হয়েছে, এতে কারো হিংসা করে লাভ নাই, সে তার যোগ্যতার পরিচয় দিছে। হাসিবুল সেও তার যোগ্যতার পরিচয় দিছে। হিরো আলম সে তো টপ লেভেলের ইউটিউবার। তো এখন প্রশ্নটা হচ্ছে, দেখেন একটা ব্যক্তি ব্লেড বসকে নিয়ে তারা তোলপাড় শুরু করে দিচ্ছে, মার্কেট করে দিচ্ছে। আজকে দেখা যায় সবুজদা ভাইজান মার্কেট করে দেয়, পরের দিনে হাসিবুল মার্কেট করে দেয়, পরের দিনে হিরো আলম মার্কেট করে দিচ্ছে, হিরো আলম খাওয়াচ্ছে, এস করছে, সে করছে। এর মাঝে আবার দেখি ছোট ছোট কিছু ব্লগার আছে, তারাও আবার তাকে নিয়ে ব্যস্ত। ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু একটা জিনিস আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করেন, বগুড়ার সাত মাথা বলি, আনাচে কানাচে অলিতে গলিতে সপ্তবতীর ভিতরে বা যেগুলো মার্কেট আছে এগুলোতে রহ রহ এতিম, রহ রহ টোকাই প্রত্যেকটা দিন রাত বিরাত না খেয়ে তারা সাত মাথাতে শুয়ে থাকে। অথচ তাদেরকে নিয়ে আমি এদের কোনো প্রোফাইলে একটা ভিডিও দেখলাম না যে তারা তাকে দশ টাকার খাবার কিনে দিল, না একটা গেঞ্জি কিনে দিল, না কোনো কিছু করলো এদের জন্য। এরা শুধু ব্যস্ত ব্লেড বসকে নিয়ে। ভাই, তোমরা দশজন যদি একটা মানুষকেই মার্কেট করে দাও, তাহলে ও এই কাপড়গুলো, এই খাবারগুলো কখন খাবে আর কখন ব্যবহার করবে পোশাকগুলো, করতে পারে না। আর তোমরা যদি দশটা মানুষ হয় দশজনকে, দশটা এতিমকে, দশটা টোকাইকে যদি কিনে দিতে, তাহলে বুঝতাম যে তোমাদের মধ্যে মানবতা বেঁচে আছে। আসলে তোমরা এখানে তাকে কিনে দিচ্ছ, তাকে নিয়ে ভিডিও করতেছো, সোশ্যাল মিডিয়াতে আপলোড দিচ্ছ, এতে ভিডিওটা ভাইরাল হচ্ছে আর তোমাদের ভিডিওর ভিউগুলো বাড়তেছে, তোমরা ডলার কামাই করতেছে, এতে তোমাদের ফায়দা হচ্ছে, এতে সমাজের কোনো ফায়দা হচ্ছে না। তোমরা যদি দশজনকে মার্কেট করে দিতে, দশটা মানুষের কথা যদি চিন্তা করতে, দশটা এতিমকে যদি ইফতারি করাতে, দশটা এতিম অসহায় মানুষকে যদি ঈদ মার্কেট করে দিতে, তাহলে আমি বুঝতাম যে তোমাদের মধ্যে মানবতা বেঁচে আছে। আসলে তোমরা স্বার্থ খুঁজতেছো, তোমরা নিজেরা ভাইরাল হওয়ার জন্য করে এক ব্লেড বস কিনলে ব্যস্ত হয়ে গেছো। এই ব্লেড বস ছাড়া কি বগুড়া ডিস্ট্রিক্টে আর কোনো এতিম নাই, আর কোনো অসহায় নাই, আর কোনো টোকাই নাই যারা রাস্তায় রাস্তায় ঘোরে? আপনারা অবশ্যই জেনে থাকবেন, ব্লেড বস কোনো একটা ভিডিওতে বলেছিল যে সে টোকাই এমনি এমনি হয়নি, তাকে সমাজ টোকাই বানাচ্ছে। হ্যাঁ বুঝলাম, তাকে সমাজ টোকাই বানাচ্ছে, কিন্তু সে আজকে ভাইরাল। তার কারণে হয়তো তোমরা যারা সেলিব্রিটি আছো তারা ওই ব্লেড বস কিনেই ব্যস্ত। আদার যে আর টোকাইগুলো আছে আর এতিম মানুষগুলো আছে, অসহায় মানুষগুলো আছে, তাদের কথা তোমরা একবারও চিন্তা করতেছ না, তাদেরকে তোমরা একবারও মার্কেট করে দিচ্ছ না। তোমাদের শুভবুদ্ধির উদয় যে কবে হবে এটা ঠিক আমার বুঝে আসে না। তোমরা শুধু নিজেদের কথাই চিন্তা করো, নিজেরা কেমনে ভাইরাল হবা, কেমনে সোশ্যাল মিডিয়াতে তোমাদেরকে আলোচনা হবে, এটা নিয়ে ব্যস্ত। আমি আশা রাখবো বগুড়াবাসীর অবশ্যই শুভবুদ্ধির উদয় ঘটবে, তারা অবশ্যই মানবতার কর্মকাণ্ডে লিপ্ত থাকবে, মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষের মানবতার সেবায় পাশে দাঁড়াবে। রাস্তাঘাটে অনেক টোকাই থাকে, তাদেরকে একটু ভালো পথে নিয়ে আসবে, তাদের পাশে দাঁড়াবে, তাদেরকে হয়তো দুবেলা খাবার না পারলো অন্তত একটা বিস্কুট কিনে দেখ, একটা টি শার্ট কিনে দেখ, তারা অন্তত পরে চলাফেরা করতে পারে, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেখ। না, তারা এসব করছে না, তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য বিভিন্ন উপায় বাইর করছে। বগুড়ার মালস একটা পেজ আছে, এটাও মোটামুটি ভাইরাল, তারাও দেখি বিলাট বস খেলে ব্যস্ত।
কিরে ভাই, বগুড়ার সবগুলো সেলিব্রিটি যদি এক ব্লেড বসকে নিয়ে ব্যস্ত হোস, আর বাকি মানুষগুলো কি অপরাধ করছে, আর বাকি টোকাইগুলো কি করছে, তাদের কথা একটাবার চিন্তা কর, তাদেরকে একটু ভাব। তা না ভাবে তোরা শুধু একজনকে নিয়েই ব্যস্ত। মানে কি, একজনকে নিয়ে ব্যস্ত হওয়ার পিছনের কারণ হচ্ছে তোদের ফায়দা হচ্ছে। নিজেদের কথা একটু পরে ভাব ভাই, সমাজের কথা চিন্তা কর, সমাজের মানুষের কথা চিন্তা কর। তোরা কিন্তু তা করতেছিস না, তোরা নিজেদের স্বার্থ হাসিল করতেছিস, নিজেদের কথা চিন্তা করতেছিস, সমাজের কথা ভাবতেছিস না। তোরা যদি ভেবে থাকিস ভাই যে দেখ যে হলো এই ব্লেড বসকে তোরা বিভিন্নভাবে সেবা দিচ্ছিস, যেমন পোশাক আশাক কিনে দিচ্ছিস, খাবার কিনে দিচ্ছিস, এটাতে তোরা মানবতার প্রমাণ করতে চাচ্ছিস। আসলে আমরা সমাজের মানুষ, আমরা কিন্তু কিছু বুঝি। তোরা যদি সাত মাথার আট দশটা এতিম মানুষকে যদি ভাই কিছু কিনে দিতা, তাহলে বুঝতাম যে তোমরা মানবতার কাজে আসো, তোমরা ভাই নিজেদের স্বার্থ হাসিল করতেছো। যাই হোক, আমি যেটা আসলে বোঝাতে চেয়েছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন কিনা আমি জানি না, তবে আমি আমার দিক থেকে যেটা আমার কাছে ভালো মনে হয়েছে আমি সেই দিক থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই আমার এই কথাটা যদি কারো কাছে ভালো লাগে তো আপনার মতামত জানাবেন, আবার কারো যদি মনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে আমার ব্যক্তিগত মতামত আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনারা অবশ্যই এই বিষয়টা গুরুত্বের সাথে বিবেচনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ফিরোজ আহমেদ সোহাগ, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।